এখন আর প্রয়োজন নেই মায়ের গর্ভ, আর প্রয়োজন পড়বে না পুরুষের স্পার্ম। এবার এগুলো ছাড়াই জন্ম নিবে বাচ্চা, তাও আবার আর্টিফিশিয়ালভাবে। এবার বিজ্ঞানীরা আবিষ্কার করল এক নতুন গবেষণা। ইসরায়েলি বিজ্ঞানীরা সম্প্রতি এমন এক প্রযুক্তি নিয়ে কাজ করছে, যেখানে তারা চামড়ার কোষ বা শরীরের অন্য কোষ থেকে স্টেম সেল নিয়ে তা দিয়ে স্পার্ম বা ডিম্বাণুর মতো কোষ তৈরি করছে। ভবিষ্যতে হয়তো স্পার্ম ও ডিম্বাণু ছাড়াও সন্তান উৎপাদনের সুযোগ তৈরি হতে পারে। দুই হাজার বাইশ সালে ইসরায়েলের উইজম্যান ইনস্টিটিউটের প্রফেসর জ্যাকব হানা ও তার দল ঘোষণা দেন, তারা কোনো শুক্রাণু বা ডিম্বাণু ছাড়া কৃত্রিমভাবে ল্যাবে একটি ভ্রূণ তৈরি করতে পেরেছেন, যা শুধুমাত্র স্টেম সেল ব্যবহার করে কৃত্রিম ইঁদুরের এমব্রায়ো মডেল তৈরি করেন। এটিতে বীর্য, ডিম্বাণু ও গর্ভাশয় ছাড়াই বিকাশ লাভ করতে পারে একটি বাচ্চা, যার নাম সিনথেটিক এমব্রিও মডেল, যেখানে তারা ইঁদুরের শরীর থেকে স্টেম সেল সংগ্রহ করে, এরপর সেগুলোকে একটি বিশেষ রাসায়নিক পরিবেশে রাখে। একটি আধা যান্ত্রিক কৃত্রিম জরায়ুর মতো ইনকিউবেটর তৈরি করা হয়, যেটি কোষগুলোকে ভ্রূণে রূপান্তর করতে সাহায্য করে। সাত থেকে আট দিনের মধ্যে এই কোষগুলো একটি পূর্ণাঙ্গ ভ্রূণের রূপ নেয়, যার মধ্যে প্রাথমিক হৃদযন্ত্র গঠন হয়, রক্তনালী, মস্তিষ্কের গঠন, যকৃৎ এবং অন্যান্য অঙ্গের গঠন শুরু হতে দেখা যায়, যার মধ্যে প্রাথমিক হৃদযন্ত্র গঠন, রক্তনালী, মস্তিষ্কের গঠন, যকৃৎ এবং অন্যান্য অঙ্গের গঠন শুরু হয়। এটি প্রাকৃতিক প্রজনন ছাড়াই প্রাণ তৈরি করার দিকে একটি বড় পদক্ষেপ। ভবিষ্যতে এটি মানব ভ্রূণ গঠন, জন্মগত রোগ, অঙ্গ বিষয়ে চিকিৎসা বিজ্ঞানে এক নতুন রূপ নিতে পারে বলে মনে করেন। অন্যদিকে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে হাশেম আল গাইলি কর্তৃক তৈরি একটি ফিউচারিস্টিক প্রথম ভিডিও ভাইরাল হয়। ভিডিওটিতে ধারণা দেওয়া হয় EctoLife, the world first artificial womb facility. এটি কোনো বাস্তব গবেষণা নয়, বরং ভবিষ্যতে কি হতে পারে তার কাল্পনিক ধারণা। যেখানে হাশেম আল গাইলির তথ্য দিয়েছেন, মানুষ থেকে নেওয়া শুক্রাণু ও ডিম্বাণু দিয়ে ভ্রূণ বানিয়ে কৃত্রিম গর্ভে জন্ম দেওয়া সম্ভব একটি বাচ্চা। এখন প্রশ্ন হচ্ছে, মাত্র একটি ভ্রূণ তৈরি করতে পারা আর একটি জীবন তৈরি করতে পারার ভিতরে অনেক ব্যবধান। সম্পূর্ণ গবেষণা না হওয়া সত্ত্বেও কেন তারা এখন এই বিষয়ে বাইরে প্রকাশ করছে? এই বিষয়ে বুঝতে হলে আগে জানতে হবে পিছনের কিছু ঘটনা।
দুই হাজার সতেরো সালে বায়োব্যাগ নামে কৃত্রিম জরায়ু তৈরি করেন বিজ্ঞানীরা, যেখানে যুক্তরাষ্ট্রের চিলড্রেন্স হসপিটাল অফ ফিলাডেলফিয়া এর গবেষণা পিগব্যাক নামের একটি কৃত্রিম জরায়ু তৈরি করেন এবং এতে তারা ভেড়ার ভ্রূণ চার সপ্তাহের বেশি সময় পর্যন্ত বাইরে বড় করে গবেষণা পূর্ণ করেন। আর এই ভ্রূণের হৃৎপিণ্ড, ফুসফুস এবং অঙ্গ বিকাশ স্বাভাবিকভাবে চলতে থাকে। এটি ছিল দেহের বাইরে সর্বপ্রথম অঙ্গ সৃষ্টির ঘটনা। এ থেকে বোঝা যায় খুব শীঘ্রই দেহ তৈরি করতে সক্ষম হবেন বিজ্ঞানীরা। এছাড়াও আমরা টেস্ট টিউব বেবি কিভাবে হয় সে সম্পর্কে জানি। এবার কথা হচ্ছে কিভাবে সম্ভব এই অ্যাক্টো লাইফ, আসুন জেনে নেই। প্রথম ধাপে বাবা মায়ের শুক্রাণু ও ডিম্বাণু সংগ্রহ করে ল্যাবে ফার্টিলাইজ করা হয়। কখনো কখনো স্টেম সেল দিয়েও কৃত্রিম ভ্রূণ তৈরি করা হয়। ইসরায়েলের গবেষণায় দেখা গেছে শুধুমাত্র স্টেম সেল দিয়েই হার্ট, ব্রেন, রক্তনালীযুক্ত ভ্রূণ গঠন করা সম্ভব। এখানে কোষগুলো দিয়ে শরীরের যে কোনো অংশ পরিণত করা যেতে পারে। দ্বিতীয় ধাপে এই ভ্রূণকে রাখা হয় একটি স্বচ্ছ বায়োপাউচ বা ইনকিউবেটরের ভিতর। এটি একটি কৃত্রিম জরায়ু হিসেবে কাজ করে। এর ভিতরে শিশুকে ঘিরে থাকে অ্যামনিওটিক ফ্লুইড, যা প্রাকৃতিক গর্ভে থাকে। এটি তাপমাত্রা, অক্সিজেন, হরমোন এবং পুষ্টি সরবরাহ করে। প্লাজেন্টার কাজ করে এমন এক কৃত্রিম পাম্পিং সিস্টেম থাকে যা ভ্রূণের সাথে সংযুক্ত থাকে। তৃতীয় ধাপে প্রতিটি কৃত্রিম জরায়ু ইউনিটে থাকবে স্মার্ট সেন্সর ও এআই সফটওয়্যার, যা শিশুর হৃৎপিণ্ড, শ্বাস প্রশ্বাস ও বিকাশ সার্বক্ষণিক পর্যবেক্ষণ করবে। পিতামাতা চাইলে ডিএনএ স্ক্যান করে শিশুর চোখের রং, উচ্চতা এবং বুদ্ধিমত্তার সম্ভাবনাও নির্বাচন করতে পারবে বলে মনে করেন হাশেম আল গাইলি। এছাড়াও বাচ্চা ভ্রূণ থেকে আকারে আসার পর থেকে ঘরে বসেই মা তার বাচ্চাকে ভিজুয়ালাইজেশনের মাধ্যমে দেখতে পারবে। এমনকি বাচ্চা নড়াচড়া করলে সেই নড়াচড়া অনুভূতি উপলব্ধি করতে পারবে মা। তাছাড়া বাচ্চার কোনো খারাপ পরিস্থিতিতে বাচ্চাকে নিয়ন্ত্রণ করে ভালো অবস্থায় ফিরিয়ে আনতে পারবে। এছাড়াও বাচ্চা যদি লাথি মারে তার আঘাত মা পর্যন্ত পৌঁছাবে, যতক্ষণ মা ভিজুয়ালাইজেশনের মধ্যে থাকতে পারবে। চতুর্থ ধাপ, ভ্রূণ ধীরে ধীরে নয় মাসের মতো গর্ভকাল শেষ করে এবং পরে সিজারিয়ান প্রক্রিয়ায় শিশুকে জন্ম দেওয়া হবে, কিন্তু সেটি হবে কৃত্রিম ল্যাব থেকেই বলে ধারণা করেন হাশেম আল গাইলি। এই পদ্ধতিতে বাচ্চা খুব নিরাপদভাবে জন্ম নিতে পারবে আর শিশুর যত্ন সঠিক প্রক্রিয়ায় সম্ভব বলে ধারণা করা হয়। তাই এই বিষয়ে বিজ্ঞানীরা এগিয়ে যেতে চাইছে। এখন আরেকটি প্রশ্ন মাথায় আসে যে কোনো মানুষ মাতৃগর্ভের বাইরে জন্ম ধারণ করবে, আর এই ধারণা কোথা থেকে এলো আর কেনই বা এলো?
যখন নারীদের পেটের বাচ্চা বারবার নষ্ট হতো অথবা কোনো নারী যদি বন্ধ্যাত্ব হতো, তখন সেই নারীর গর্ভকে অভিশাপ বলে গণ্য করা হতো, আর সেই নারী থেকে সকল পুরুষ বিরত থাকত, কারণ সেই সময় এই ধরনের প্রথা বেশি ছিল। আর এই অবস্থা থেকে মুক্তি পেতে এক সুইস ফিজিশিয়ান পারাসেলস এক ধারণা আবিষ্কার করেন, যেখানে বলা হয় পুরুষের বীর্য যদি কোনো ঘোড়ার বিষ্ঠার সাথে রাখা হয় আর সেখানে রক্ত ছিটিয়ে দিয়ে কোনো কাচের ভিতর যত্ন নেওয়া হয়, তখন সেখান থেকেই চল্লিশ দিনে তৈরি হতে পারে একটি বাচ্চা। কিন্তু যদিও এটি একটি ধারণা, কিন্তু আজ সেই ধারণাকে অনুসরণ করে তৈরি করতে যাচ্ছে আজকের বিজ্ঞান এক নতুন আবিষ্কার, যা অবাক করে দিতে পারে পুরো বিশ্বকে, যা সৃষ্টির এক নতুন রূপ বলে মনে করা হয়। কিছু ধর্মপণ্ডিত এটাকে ঈশ্বরের সৃষ্টির হস্তক্ষেপ মনে করেন। তারা মনে করেন সন্তান জন্ম আল্লাহর দান, তাই আনৌপচারিক পদ্ধতিতে সন্তান তৈরি ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে। ক্লোনিং বা মা ছাড়া জন্ম এগুলোকে অনৈতিক ও নিষিদ্ধ বলে ঘোষণা করে ধর্মপণ্ডিতেরা। দেখা হবে অন্য কোনো পর্বে, আজ এই পর্যন্তই। সাবস্ক্রাইব।